সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক দুই এর উনত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কটার সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এই অনুশীলনীরই বাকি অঙ্কগুলো সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমেই চলো আমরা উনত্রিশ নম্বর অঙ্কের উদ্দীপকে কি আছে সেটা দেখে নিই। দেখো, এ সমান সমান দেওয়া আছে one by x square plus three x, B সমান সমান দেওয়া আছে two by x square plus five x plus six এবং সি সমান সমান দেওয়া আছে three by x square minus x minus twelve. তিনটি বীজগণিতীয় বীজগাণিতিক রাশি। ক নাম্বার প্রশ্নে কি আছে দেখো, বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। খতে আছে এ, বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো এবং গতে দেওয়া আছে A plus B minus C এর সরলীকরণ করো। তো আমরা প্রথমে ক নাম্বার অঙ্কটা সমাধান করি। ক নাম্বারে কি আছে দেখো, বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। বি ভগ্নাংশ কোনটা, যেটা এর হর হইতেছে যে নিচেরটা x square plus five x plus six, এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো করি সমাধান। ক দেয়া আছে বি ভগ্নাংশের হর তাহলে কি x square plus five x plus six, এটা বি ভগ্নাংশের হর, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে আমরা এখন মিডল টার্ম করব। মিডল টার্ম করলে সহজেই আমরা এটার উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে পারবো। তাহলে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার রাখলাম, তাহলে ফাইভ এক্সটাকে অর্থাৎ মাঝখানের যে পদ এটাকে এরকম ভাবে ভাঙতে হবে যেন এই এক্স এর সহগগুলো গুণ করলে এই এই যে এই রাশিটার যে ধ্রুবপদ আছে সেটার সমান হয়। তো ফাইভ এক্স কে যদি আমি দেখো two x plus three x লিখি, মানে এক্স এর সহগ এখানে কি টু এবং থ্রি, তিন আর দুই গুণ করলে কিন্তু আবার ছয় হয়। আবার দেখো টু এক্স আর থ্রি এক্স যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু ফাইভ এক্স হয়। অর্থাৎ আমার এই রাশির কোনো পরিবর্তন হইল না, রাশি যেরকম আছে সেরকমই থাকলো, জাস্ট আমি এটা একটু ভাঙাইছি আমার মিডল টার্ম করার সুবিধার্থে। এখন আমি এই প্রথম এই দুইটার মধ্যে যদি কাজ করি তাহলে একটা বিষয় খেয়াল করো যে দুইটার মধ্যে কিন্তু এক্স আছে, তাহলে এক্স যদি আমি কমন নিই, এক্স স্কোয়ার থেকে যদি এক্স কমন নিয়ে নিই তাহলে থাকবে এক্স প্লাসের প্লাস টু এক্স থেকে আমি এক্স কমন নিয়ে নিছি তাহলে থাকবে আর টু। আবার এখানে একটা বিষয় খেয়াল করে দেখো, থ্রি এক্স প্লাস সিক্স আছে। একটা জিনিস দেখো, থ্রি এক্স কেও কিন্তু আমরা থ্রি দ্বারা ভাগ করতে পারবো, আবার সিক্স কেও কিন্তু আমরা থ্রি দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ আমি থ্রি কমন নিতে পারি। তাহলে যেহেতু প্লাস আছে প্লাস থ্রি আমি কমন নিলাম, কিন্তু থ্রি এক্স থেকে থ্রি কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো এক্স প্লাসের প্লাস, অথবা এভাবেও চিন্তা করতে পারো প্লাসে প্লাসে প্লাস এবং সিক্স থেকে থ্রি কমন নিলাম, অর্থাৎ অর্থাৎ আমি সিক্সকে থ্রি দ্বারা ভাগ করবো, তাহলে সিক্সকে থ্রি দ্বারা ভাগ অথবা সিক্স থেকে থ্রি কমন গেলে থাকবে আর টু। এবার দেখো এক্স প্লাস টু দুইটা আছে, দুইটা থেকে আমি একটা কমন লিখি, তাহলে এই এক্স প্লাস টু এই এটা থেকে আমি এক্স প্লাস টু কমন নিলে থাকবে এক্স, সেই এক্সটা লিখলাম, প্লাসের প্লাস, এটুকু থেকে আমি এক্স প্লাস টু কমন নিলে থাকবে থ্রি। অথবা এভাবে ভাবতে পারো যে কমন নেওয়ার পরে যেগুলো বাকি থাকবে জাস্ট সেগুলো এখানে আমি বসাবো। দেখো এক্স প্লাস টু কমন নিয়ে নিলাম, এখন বাকি আছে এখানে এক্স আর এখানে প্লাস থ্রি বাকি আছে, তাহলে এক্স প্লাস থ্রি বসাই দিলাম। এটাই হচ্ছে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো। এরপরে দেখো খ নাম্বারে কি আছে, যে এ বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এই যে এ ভগ্নাংশ হচ্ছে এটা, বি এটা এবং সি এটা। তো যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলো আমি আগে তুলে নিই। যে দেয়া আছে A equal one by x square plus three x. দেখো আমরা কিন্তু x square plus three x এর, যেহেতু আমাদের বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, আমাদের হর নিয়েই কাজ হবে, তো আমি এটার কিন্তু হরকে মানে ওইরকম একটা কিছু করতে পারবো না, তাই এটাকে আমি আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিই। দেখো one by x square plus three x কে আমি এভাবে লিখতে পারি না যে দেখো দুইটার মধ্যে এক্স কমন নেওয়া যায় চাইলে, তাহলে এক্স কমন নিয়ে এক্স প্লাস থ্রি লিখলাম, তাহলে one by x into x plus three. আবার বি দেওয়া আছে কি দেখো two by x square plus five x plus six. ক নাম্বার অঙ্কেই কিন্তু আমরা x square plus five x plus six এর উৎপাদকে বিশ্লেষণ করছি। উৎপাদকের বিশ্লেষণটা কি হয়েছিল যে x plus two into x plus three, তাহলে two by x plus two into x plus three. যেহেতু এই তথ্যটা আমরা ক থেকে পাইছি, অবশ্যই সাইড নোট দিয়ে লিখে দিতে হবে যে ক হতে প্রাপ্ত। এরপরে দেখো সি নাম্বারটা কি দেওয়া ছিল প্রশ্নে, যে three by x square minus x minus twelve, এবং এটার উৎপাদক নিচে যে হরটা আছে এই হরের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। যেহেতু এটা আমরা আগে করি নাই, এখন আমরা করে দিব এটা। তাহলে উপরে থ্রি আর থ্রি থাকলো, উৎপাদকে এটাকে আমাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের নিয়ম কি, যে মাঝখানে যে পদটা থাকবে মানে এক্স থাকবে, সেই এক্স এর সব গুণ করলে যেন বারো এর সমান হয়, আবার সেগুলো যোগ বিয়োগ করলে যেন আবার মাইনাস এক্স এর সমান হয়। তাহলে উপরে থ্রি থাকলো, এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার রাখলাম, মাইনাস এক্স কে আমি এভাবে লিখতে পারি যে plus three x minus four x. Calculation করলে কিন্তু আবার মাইনাস এক্সই হবে, একটু খেয়াল করে দেখো, প্লাসের থ্রি এবং মাইনাসের ফোর, তাহলে মাইনাসের একটা থাকে, তাহলে সেই মাইনাসের এক্স, এবং তিন আর চার যদি গুণ করো তাহলে কিন্তু টুয়েলভ হয়।
মিডল টার্মের নিয়ম আশা করি তোমাদের আবার নতুন করে বোঝানো লাগবে না, এগুলো তোমরা বোঝো। তাহলে আমরা উৎপাদকে এইটুকু পাইলাম। এরপরে দেখো উপরে থ্রি এ থ্রি থাকলো। এখন যদি প্রথম এই দুইটা পদের মধ্যে কাজ করি, দেখো এক্স কমন নেওয়া যায় কিন্তু চাইলে, তাহলে এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস থ্রি। আবার এইখানে একটু খেয়াল করে দেখো ফোর এক্স এবং টুয়েলভ দুইটাকেই কিন্তু আমরা ফোর দ্বারা ভাগ করতে পারি, মানে ফোর কেও ফোর দ্বারা ভাগ করতে পারবো এবং টুয়েলভ কেও ফোর দ্বারা আমরা ভাগ করতে পারবো। তাই আমি ফোর কমন নিব এবং সাথে একটা সামনে একটা মাইনাস যেহেতু আছে মাইনাসটাও আমি নিয়ে নিলাম, তাহলে মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস ফোর এক্স থেকে আমি মাইনাস ফোর কমন নিয়ে রাখছি, তাহলে থাকবে কি আর এক্স থাকবে, এবং দেখো এখানে কি আছে মাইনাসে মাইনাসে প্লাস, টুয়েলভ থেকে ফোর নিছি তাহলে থাকবে কি কমন নিছি আর কি, টুয়েলভ থেকে ফোর কমন নিছি তাহলে থাকবে থ্রি। অথবা এভাবে চিন্তা করতে পারো যে টুয়েলভ থেকে যেহেতু ফোর কমন নিছি তাহলে আমি টুয়েলভকে ফোর দ্বারা ভাগ করবো, তাহলে হবে থ্রি। তাহলে উপরে থ্রিটা থ্রি থাকলো, এখানেও দেখো নিচে লেনে নিচে থ্রি থাকলো এবং নিচে নিচে কি করছি দেখো x plus three x plus three দুইটা থেকে আমি একটা কমন নিলাম। হ্যাঁ, এরপরে বাকি থাকলো এক্স আর মাইনাস ফোর, এক্স আর মাইনাস ফোরটা আমি দিয়ে দিলাম, অর্থাৎ আমার সি ভগ্নাংশের আহ উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। অর্থাৎ এ হইতেছে আমার এটা, বি হইতেছে এই যে এটা, এবং সি হইতেছে এটা। তাহলে এখন আমাকে কি করতে হবে, যেহেতু আমি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে চাইতেছি, তাহলে আমাকে অবশ্যই আগে হরের লসাগু করতে হবে। তাহলে হরের লসাগু করি, চলো হরের লসাগু তাহলে কি হবে, দেখো এখানে এক্স আছে আর কোথাও এক্স নাই, তাহলে আমি অবশ্যই আগে এক্সও লিখতে হবে। এক্স প্লাস থ্রি, এখানে দেখো x plus three, x plus three এবং এখানে এক্স প্লাস থ্রি, তিনটাতেই এক্স প্লাস থ্রি আছে, লিখলাম একটা এক্স প্লাস থ্রি। এরপরে দেখো এক্স প্লাস টু, আর কোথাও এক্স প্লাস টু নেই, তারপর আমাকে এক্স প্লাস টু লিখতে হবে। তারপর আছে x minus four, x minus four, এই যে এক্স মাইনাস ফোর দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের হরের লসাগু। এরপর আমার যে হরের লসাগুটা আছে, এই হরের লসাগু দ্বারা প্রত্যেকটা ভগ্নাংশের হরকে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা ওই ভগ্নাংশেরই লব এবং হরের সাথে গুণ হবে। তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে কি দেখো, আমার হরের লসাগুটা উপরে রাখলাম এবং প্রথম ভগ্নাংশের যে হরটা ছিল সেটা নিচে বসালাম, অর্থাৎ ভাগ করবো। এই যে দেখো প্রথম ভগ্নাংশের হর কিন্তু এটা ছিল। তাহলে দেখো এই যে তোমার এক্স প্লাস টু এবং এক্স প্লাস টু কাটাকাটি যায়, সরি এখানে না, এই লাইনে এক্স এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস থ্রি কাটাকাটি যায় এবং এক্স আর এক্স কাটাকাটি যায়। কাটাকাটি যাওয়ার পরে দেখো এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর থাকলো, এই যে এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর। তাহলে আমি এখন কি করবো, যে প্রথম ভগ্নাংশটা লিখবো, তাহলে ওয়ান বাই এক্স One by x into x plus three. তখন আমার কি করতে হবে? উপরে লব এবং হরের সাথে এই যে x plus two into x minus four গুণ করতে হবে। তাহলে one into x plus two into x minus four, নিচেও কি করলাম দেখো, x into x plus three into x plus two into x minus four. উপরে এটা যা আছে তাই হবে, এখানে কাটাকাটিটা আমি আগে বলে দিয়ে ফেলছি, এটা হবে না। আর নিচে এটা যদি আমি একবারে গুণ করি তাহলে কি হবে? X into x plus three into x plus two into x minus four, এখানেও কাটা চিহ্ন দেওয়া যাবে না। এটা হচ্ছে প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্ট করলাম প্রথম ভগ্নাংশকে। এরপর দেখো দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমি কি করব, মানে হরের লসাগু দ্বারা হর ভাগ করবো আগে। তাহলে হরের লসাগু হইতেছে x into x plus three into x plus two into x minus four, এবং হরের লসাগু ছিল, এই হর ছিল এখানে দেখো দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এই x plus two into x plus three, তাহলে x plus two into x plus three দ্বারা আমি ভাগ করবো। তো দেখো এক্স প্লাস টু এবং এক্স প্লাস টু কাটাকাটি যায় এবং এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি কাটাকাটি যায়, তাহলে বাকি থাকে আমাকে আমার এখানে x into x minus four, এটাই রাখলাম x into x minus four. এখন এই x into x minus four আমার কি দ্বিতীয় ভগ্নাংশের উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরের সাথে গুণ করতে হবে। সুতরাং দ্বিতীয় ভগ্নাংশটা লিখলাম two by x plus two into x plus three, তাহলে টু এর সাথে দেখো টু এর সাথে x into x minus four গুণ করলাম, আবার হর যেটা x plus two into x minus three x plus three এর সাথে গুণ করলাম আবার x into x minus two এর সাথে এটা গুণ করলে two x into x minus four, আর নিচে যদি গুণ করে একটু সাজিয়ে লিখি তাহলে দেখো এটাই কিন্তু হবে x into x plus three into x plus two into x minus four. এটা গেল দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্ট প্রকাশ করা। এরপরে দেখো তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে একইভাবে আমরা হরের লসাগুটা লিখলাম আগে, হরের লসাগু, এবং এটার হর দেখো কি আছে, তৃতীয় ভগ্নাংশের হর কিন্তু এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস ফোর আছে, তাহলে আমি এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস ফোর দ্বারা ভাগ করবো। এবার দেখো x plus three x plus three এবং x minus four x minus four কাটাকাটি যাওয়ার পরে এক্স এবং এক্স প্লাস টু বাকি থাকে, তাহলে x into x plus two লিখলাম। এখন আমি x into x plus two লব এবং হরের সাথে গুণ করব, তাহলে তৃতীয় ভগ্নাংশটা লিখলাম, দেখো উপরে থ্রি এর সাথে x into x plus two গুণ করলাম এবং লবের সাথে লব ছিল যে এটা x plus three into x minus four এর সাথে আমি x into x plus two গুণ করলাম। তাহলে এটা যদি আমি গুণ করি তাহলে three x into x plus two, আর নিচে যদি এগুলো গুণ করে একটু সাজায় লিখি তাহলে x into x plus three into x plus two into x minus four হয়। আমার কিন্তু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেছে, তিনটা ভগ্নাংশেরই কিন্তু হর একই রকম হয়ে গেছে।
তাহলে নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো, এই যে প্রথম ভগ্নাংশটা লিখলাম, দ্বিতীয় ভগ্নাংশটা লিখলাম এবং তৃতীয় ভগ্নাংশটা লিখলাম। মানে তিনটারই দেখো হর একই রকম, তিনটারই কিন্তু হর সেম, এই জন্য এটার নাম হচ্ছে সমহর বিশিষ্ট অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি তোমরা এই খ নাম্বার অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। এরপরে আমরা গ নাম্বার অঙ্কের সমাধান করবো। দেখো গ নাম্বারে কি আছে যে A plus B minus C এর সরলীকরণ করো, মানে এটাকে সরল করতে হবে। চলো এটার সমাধান করি। দেখো আমরা ক এবং খ হতে কি পাইছিলাম, ক ক থেকে পাইছিলাম কিন্তু কি যে ইয়া থেকে এই এ এর মান কি পাইছিলাম one in by x into x plus three দেওয়া ছিল, কিন্তু দেওয়া ছিল কিন্তু one by x square plus three x, এটাকে আমরা কিন্তু উৎপাদকের বিশ্লেষণ করছিলাম খতে, তাহলে one by x into x plus three, এবং বিতে দেওয়া ছিল two by x square plus five x plus six, এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করে, অর্থাৎ এটার উৎপাদকে বিশ্লেষণ যদি আমরা কতে করছিলাম two by x plus two x plus three, এবং সিতে ছিল three by x square minus x minus twelve ছিল, ওইটাকে আমরা খত উৎপাদকে বিশ্লেষণ করছিলাম, করার পরে সেটা আমরা পাইছিলাম x plus three into x minus four, অর্থাৎ three by x plus three into x minus four. আমি একবারে জাস্ট লিখে দিলাম, ক ও খ হতে পাই এ বি সি এর মানটা আমি লিখলাম। লেখার পরে যেহেতু আমাকে প্রশ্নে বলে দিচ্ছে A plus B minus C, এটা সরল করতে হবে, এ প্লাস এখন আমি এ এর মান বসাইলাম প্লাস বি এর মান বসাইলাম মাইনাস সি এর মান বসাইলাম, বসানোর পরে এখন আমি এটা সরল করি। এবার একটা জিনিস খেয়াল করে, আমার যদি এরকম ভগ্নাংশ থাকে আমাকে অবশ্যই কি করতে হবে, হরের লসাগু করতে হবে। এইটার হরের লসাগু কিন্তু আমরা খ নাম্বারেও করছি, বা এখানেও যদি তুমি চিন্তা করো, দেখো এক্স এর এক্স থাকলো লসাগু, লসাগুর ক্ষেত্রে x plus three x plus three x plus three, তিনটা এক্স প্লাস থ্রি থেকে একটা এক্স প্লাস থ্রি লিখবো, এক্স প্লাস টু এবং এখানে থাকলো এক্স মাইনাস ফোর। এইভাবেও কিন্তু হরের লসাগু তুমি চিন্তা করতে পারো, অথবা যেহেতু এই অঙ্কটা এই লসাগুটা আমরা খতেই করছি ওটা থেকেও এনে বসায় দিতে পারো। এরপরে দেখো এই হরের লসাগু দ্বারা আমরা প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে সেটাকে লব দিয়ে গুণ করব। তাহলে আহ এই এই হরের লসাগুকে যদি আমরা x into x plus three দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এই এক্স আর এক্স প্লাস থ্রি, এই যে এক্স আর এক্স প্লাস থ্রি কাটাকাটি যায় উপরে এবং নিচে, থাকবে এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর। তাহলে এই এক্স প্লাস টু এবং এক্স মাইনাস ফোর যদি আমি উপরে লবের সাথে অর্থাৎ ওয়ানের সাথে গুণ করি তাহলে যা আছে তাই হবে, ওয়ানের সাথে তুমি যা গুণ করবে তাই হবে। এরপরে দেখো এই হরের লসাগু এর সাথে যদি আমি x plus two x plus three ভাগ করি, তাহলে ভাগ করলে এক্স প্লাস টু এবং x plus two x plus three আর এক্স প্লাস থ্রি কাটাকাটি যাওয়ার পরে এক্স আর এক্স মাইনাস ফোরটা থাকবে। তাহলে এই এক্স আর এক্স মাইনাস ফোরটাকে আমার উপরের লবের সাথে অর্থাৎ টু এর সাথে গুণ করতে হবে। তাহলে টু এর সাথে যদি আমি গুণ করি x into x minus four, তাহলে two x into x minus four একবারে আমি লিখে দিলাম, মাইনাসের মাইনাসে লিখলাম। এরপরে দেখো এই হরের লসাগু দ্বারা আমাকে এই হরকে ভাগ করতে হবে, অর্থাৎ ভাগ করলে x plus three x plus three এবং x minus four x minus four কাটাকাটি যাবে, কাটাকাটি যাওয়ার পরে থাকবে এক্স আর এক্স প্লাস টু, অর্থাৎ থ্রি এর সাথে আমার x into x plus two গুণ করতে হবে। তাহলে গুণ করি three x into x plus two. আশা করি এই লাইন পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমি আগে একটা কাজ করে রাখছি, নিচে যা ছিল তাই আগে লিখে দিছি, এখন শুধু উপরের কাজ। এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এটা জাস্ট আমি পাশাপাশি গুণ করবো এখন, গুণ আর মাঝখানে যেগুলো যোগ আছে বিয়োগ আছে সে অনুযায়ী বসায় দিব। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস ফোর গুণ করলে হবে মাইনাস ফোর এক্স, আবার প্লাস টু এর সাথে এক্স গুণ করলে হবে plus two x, plus two এর সাথে মাইনাস ফোর গুণ করলে হবে মাইনাস এইট। আবার দেখো প্লাসের এখানে প্লাস টু এক্স এর সাথে এক্স গুণ করলে হবে two x square, plus two x এর সাথে মাইনাস ফোর যদি গুণ করি তাহলে minus eight x, minus three x এর সাথে যদি এক্স গুণ করি তাহলে minus three x square, minus three x এর সাথে যদি প্লাস টু গুণ করি তাহলে মাইনাস সিক্স এক্স, আর নিচেরটা তা নিচেরটা যা ছিল তাই বসাইলাম। এরপরে দেখো আবার এখানে নিচে লাইনে দেখো এক্স স্কোয়ার এবং টু এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার হয়, আর শেষে একটা থ্রি এক্স স্কোয়ার আছে সেটাও লিখে দিলাম। এবার দেখো ফোর এক্স, এখানে আছে four x minus eight x, অর্থাৎ ফোর এক্স আর মাইনাস এইট এক্স হইতেছে minus twelve x, minus twelve x আর মাইনাস সিক্স এক্স, তাহলে মাইনাস এইটিন এক্স, এই যে মাইনাস এইটিন এক্স, আর আছে প্লাস টু এক্স, এই যে প্লাস টু এক্স এবং একটা মাইনাস এইট আছে, এই যে মাইনাস এইট, এই যে মাইনাস এইট আমি লিখলাম। পরের লাইনে দেখো কি করছি, এইটা এবং এটা কাটাকাটি যায়। ও এখানে আরো একটা লাইন বাকি আছে, মানে আরেকটা কথা বাকি আছে। দেখো এই যে নিচে যেটা ছিল আমি ওই নিচে সে তাই বসায় দিলাম, নিচের কিন্তু কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ হরের কোনো পরিবর্তন এখনো হয়নি। এরপরে দেখো এই দুইটা কাটাকাটি যাওয়ার পরে minus eighteen x plus two x, তাহলে minus eighteen x plus two x করলে কি মাইনাস সিক্সটিন এক্স হবে এবং মাইনাস এইট, আর নিচে যা ছিল এখানে নিচে তাই। এবার দেখো মাইনাস সিক্সটিন এক্স আর মাইনাস এইট এইট শুধু দুইটাকে কিন্তু আমি দুইটাকে কিন্তু আমি মাইনাস অর্থাৎ এইট দ্বারা ভাগ করতে পারবো।
সিক্সটিন কে এইট দ্বারা ভাগ করতে পারবো, এইট কে এইট দ্বারা ভাগ করতে পারবো। তাহলে আমি এইট কমন নিই, যেহেতু মাইনাস আছে দুইটার সামনে, একটা মাইনাসও নেই কমন। তাহলে মাইনাস এইট যদি আমি কমন নিই, মাইনাস সিক্সটিন এক্স থেকে এইট মাইনাস এইট কমন নিলে কিন্তু টু এক্স হবে, প্লাস টু এক্স। কারণ দেখো মাইনাসে মাইনাসে প্লাস, মানে সামনে প্লাস একই, যদি না দিই তাহলেও কোনো সমস্যা নেই। সিক্সটিন কে এইট দ্বারা ভাগ করলে হবে টু এবং এক্স এর এক্সটা থাকলো, এবং আবার এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস এইট কে এইট দ্বারা ভাগ করলে হবে ওয়ান, আর নিচে যা ছিল একদম তাই হুবহু বসায় দিলাম। অর্থাৎ আমার এই যে লাইনটা, এটাই কিন্তু আমাদের এই গ নাম্বার প্রশ্নের সমাধান, মানে উত্তর। আশা করি তোমরা এই গ নাম্বার প্রশ্নটার সমাধানও সবাই বুঝতে পারছো।